হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তা আজকে বাপের বাড়ি আমার চতুর্থ দিন। আর ভিডিওটা দাঁড়াও দাঁড়াও, ভিডিওটাকে স্কিপ করে যেও না, ভিডিওটা দেখতে থাকো। আজকে রান্নাঘর থেকে মাকে ছুটি দিয়ে দিয়েছি। আজকে দু বোন মিলে আজকে আমরা রান্না করেছি। বোন করেছে রাইস আর আমি করেছি খাসির মাংস। এদিকে মাংসটা প্রায় কষানো হয়েই এসছে, আর বোন এদিকে রাইসটাকে নাড়াচ্ছিলো। আর এদিকে আমার ছোটো মেয়েটা বাবান সোনাকে নিয়ে রোদে বসেছিলো, এতটাই ঠান্ডা, ঘরে খুবই ঠান্ডা লাগছিলো, তেমন হাওয়াও তো রোদে নিয়ে বসেছিলো। আর এদিকে দেখো রান্না হয়েও গেছে, মা আমাদের দুপুরবেলা খেতে দিয়েছে। মাকে বললাম এত থালা গুছিয়ে গেছে দিয়েছো, মা বেশ গুছিয়ে গেছো। আর দেখো রাইস আর মটন, আমার তো বেশ ভালোই লাগে খেতে। কার কার খেতে ভালো লাগে রাইস আর মটন কষা একটু কমেন্টে জানিও। আর আমার ভিডিওটা ভালো লাগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এদিকে দেখো মেয়ে বসেছে, আমার মা, এটা আমার মা হয়, আমার বোনও এদিকে খাচ্ছে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।